আমাদের এই সমাজ পুরুষের আবেগপ্রবণ হওয়াকে দুর্বলতা মনে করে। সেখানে একজন স্বামী তার ভালোবাসা বোঝাতে শব্দ নয়, কাজকেই ব্যবহার করে। আবার পুরুষের কি পরিমাণ ইনকাম এটা জানার কৌতূহল অনেকেরই, কিন্তু সে কি পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষ একজনও খুঁজে পাওয়া যাবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম প্রতিদিনের মতো নতুন আর একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ব্লগটাও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থেকে যাবেন। আজকের ব্লগটাও একদম সকালবেলা থেকেই শুরু করেছি। আর সকালের নাস্তায় ছিল নরম খিচুড়ি। এই খিচুড়িটা রান্নার পরে যদি বাগার দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সাথে যদি আচার হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আমরা এই খিচুড়িটা খেয়েছিলাম ভর্তা দিয়ে, ভীষণ ভালো হয়েছিল খেতে। এরপর দুপুরে রান্না বান্নায় চলে এসেছি। আজকে দুপুরে রান্নায় ছিল পেঁয়াজকালি আলু দিয়ে ডিম দিয়ে ভাজি আর মূলা দিয়ে নলা মাছ। সকালে নাস্তা খেয়ে হাতে কিন্তু তেমন বেশি একটা সময় পাওয়া যায় না, আবার দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে আসতে হয়। এই তো এদিকে রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। মাছটা চুলায় ভাজতে বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ করে ছুলে নিচ্ছি, আবার ডিমটা ভেজে উঠিয়ে রেখে তারপর ভাজিটাও বসিয়ে দিব। তো দেখতেই থাকুন রান্না বান্নাগুলো। এই যে আমরা নারীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত্রি পর্যন্ত সংসারের পেছনে এত শ্রম ব্যয় করি, এর সার্থকতা কোথায়? একটা মেয়ের জীবনে বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবারই কিন্তু আলাদা আলাদা ভূমিকা থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় সম্পর্কের গভীরতা, দায়িত্ব আর গুরুত্ব। একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে অনেক পরিবারেই মেয়েরা এক প্রকার বোঝা হয়ে যায়। সমাজের চোখে তখন সেই মেয়েটি যেন অবিবাহিত দায়িত্ব। তখন মা বাবাও চায় মেয়েটি যেন একজন ভালো স্বামীর হাতে নিরাপদ থাকে। এটাই কিন্তু বাস্তবতা। আর সেই মুহূর্তেই একজন পুরুষ, একজন স্বামী তার স্ত্রীর জীবনে নেমে আসে আশ্রয়ের ছায়া নিয়ে। তার ভালো মন্দ, কষ্ট সুখ, অসুখ বিসুখ সবকিছুই নিজের দায়িত্ব বলে মনে করে যে মানুষটা, তিনি কিন্তু স্বামী। স্বামী মানে শুধু একজন পুরুষ সঙ্গী নয়, স্বামী মানে দিনের পর দিন পরিশ্রম করে স্ত্রী তার পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা একজন অক্লান্ত যোদ্ধা। তার নিজের শরীর খারাপ লাগলেও সে সকালবেলা ঘুম থেকে উঠে কাজের জন্য বের হয়। বাজারের ব্যাগ হোক, সংসারের খরচ হোক, কিংবা স্ত্রীর ছোট কোনো চাওয়া হোক, সবকিছুর যোগান দিতে চায় সে নিঃশব্দে, বিনা অভিমানে। স্ত্রী হয়তো অনুভব করতে পারে না, কিন্তু একটা পুরুষ যখন তার স্ত্রীর জন্য ভালো কিছু করতে পারে তখন সে নিজের অস্তিত্বের মাঝে তৃপ্তি খুঁজে পায়। এই সমাজ যেখানে পুরুষদের আবেগপ্রবণ হওয়াকে দুর্বলতা মনে করে, সেখানে একজন স্বামী তার ভালোবাসা বোঝাতে শব্দ নয়, কাজ ব্যবহার করে। হ্যাঁ, সংসারে ঝগড়া হয়, মতের অমিল হয়, কিন্তু দিনের শেষে স্ত্রীর মুখের হাসি দেখেই ক্লান্ত পুরুষটার মন শান্ত হয়। সে হয়তো বলে না, কিন্তু স্ত্রীকে ভালো রাখার জন্য সে যে লড়াইটা করে তার চেয়ে নিঃস্বার্থ ভালোবাসা খুব কমই দেখা যায়। তাই বলা হয় স্বামীর চেয়ে আপন কেউ হয় না। এই মানুষটি তোমার সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় সাহস। যতই ঝড় আসুক জীবনে, সে চুপচাপ দাঁড়িয়ে থাকবে তোমার পাশে, নির্ভরতার দেয়াল হয়ে। পুরুষ কখনো নিজের জন্য নতুন কাপড় কেনেন না। ছেলে মেয়ের স্কুলের ফি, বৃদ্ধ মায়ের ওষুধ আর স্ত্রীর ছোট ছোট ইচ্ছে পূরণ করতে গিয়ে তিনি নিজের পুরনো জুতো ছেঁড়া হলেও বদলান না। ছেলে মেয়ের মুখের হাসি দেখেই তিনি তার সবচেয়ে বড় শান্তি পান। নিজেকে বিলিয়ে দেওয়ার অপর নাম যে ভালোবাসা, এটা পুরুষকে না দেখলে বোঝাই যেত না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।